মাকড়সা পৃথিবীর অন্যতম রহস্যময় এবং বিস্ময়কর আর্থ্রোপড। প্রায় 50,000-এর বেশি প্রজাতির মাকড়সা রয়েছে, যা বিভিন্ন পরিবেশে টিকে থাকতে পারে। সাধারণত মানুষ মাকড়সাকে ভয় পায়, তবে এগুলো পরিবেশের ভারসাম্য রক্ষায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। মাকড়সাকে অনেকে ভুল করে পতঙ্গ বলে মনে করেন, তবে এটি পতঙ্গ নয়। মাকড়সা অ্যারাকনিড শ্রেণীর অন্তর্ভুক্ত, যা বিছা এবং কাকড়ার সাথে সম্পর্কিত। পতঙ্গের ৬টি পা থাকে, কিন্তু মাকড়সার থাকে ৮টি পা। মানুষের রক্ত লোহিত রক্তকণিকার কারণে লাল, কিন্তু মাকড়সার রক্ত নীল রঙের হয়ে থাকে। এর কারণ হল মানুষের রক্তে অক্সিজেন পরিবহনের জন্য হিমোগ্লোবিন থাকে, যা লোহিত বর্ণ ধারণ করে। কিন্তু মাকড়সার রক্তে হিমোসায়ানিন থাকে, যা তামাসমৃদ্ধ এবং অক্সিজেনের সংস্পর্শে নীল হয়ে যায়। মাকড়সার জাল পৃথিবীর অন্যতম শক্তিশালী প্রাকৃতিক উপাদান। গবেষণায় দেখা গেছে, কিছু নির্দিষ্ট প্রজাতির মাকড়সার জাল স্টিলের চেয়ে ৫ গুণ বেশি শক্তিশালী। এছাড়াও এটি অত্যন্ত হালকা এবং প্রসারণশীল, যা ভবিষ্যতে বুলেট প্রুফ জ্যাকেট এবং চিকিৎসা সরঞ্জামে ব্যবহৃত হতে পারে। অনেক ছোট মাকড়সা বেলুনিং নামক একটি কৌশল ব্যবহার করে বাতাসে ভেসে বেড়াতে পারে। এরা বাতাসে ছোট ছোট সিল্কের সুতো ছড়িয়ে দেয়, যা বৈদ্যুতিক চার্জের মাধ্যমে তাদের শূন্যে উড়িয়ে নিয়ে যায়। এমনকি এই কৌশল ব্যবহার করে মাকড়সা সমুদ্র পেরিয়েও ভ্রমণ করতে পারে। কিছু মাকড়সা আশ্চর্যজনকভাবে পরিবেশের সাথে নিজেকে মানিয়ে নিতে পারে। যেমন থর্ন স্পাইডার দেখতে কাটার মতো, যাতে শিকারীরা একে সহজে চিনতে না পারে। আবার কিছু মাকড়সা গাছের বাকল, পাতা বা পাথরের মতো দেখায়। সাধারণ ধারণা অনুযায়ী সব মাকড়সা জাল তৈরি করে শিকার ধরে, কিন্তু বাস্তবে তা নয়। কিছু মাকড়সা জাল তৈরি না করে শিকার ধরার জন্য লাফ দেয় বা গর্তে লুকিয়ে থেকে হঠাৎ আক্রমণ করে। উদাহরণস্বরূপ, জাম্পিং স্পাইডার খুব দ্রুত লাফিয়ে শিকার ধরে। বেশিরভাগ মাকড়সার ৮টি চোখ থাকে, তবে কিছু প্রজাতির ৬টি, ৪টি, এমনকি ২টি চোখও থাকতে পারে। কিন্তু মজার বিষয় হল, সব মাকড়সার দৃষ্টিশক্তি ভালো নয়। কিছু মাকড়সার চোখ কেবল আলো অন্ধকার বুঝতে পারে, অন্যদিকে জাম্পিং স্পাইডার এর মতো মাকড়সারা মানুষের চোখের মতোই স্পষ্ট দেখতে পায়। কিছু মাকড়সা তাদের সন্তানদের জন্য নিজেদের জীবন উৎসর্গ করে। উদাহরণস্বরূপ, স্যাক্রিফিশিয়াল স্পাইডার নামক এক প্রজাতির মা মাকড়সা ডিম ফোটার পর নিজের শরীর সন্তানদের খাদ্য হিসেবে দিয়ে দেয়। বিশ্বের একমাত্র সম্পূর্ণ জলজ মাকড়সা হল ডাইভিং বেল স্পাইডার। এটি পানির নিচে বুদবুদ তৈরি করে এবং সেই বুদবুদের ভেতর অক্সিজেন সংরক্ষণ করে। ফলে এটি পানির নিচে অনেকক্ষণ বেঁচে থাকতে পারে। পৃথিবীর সবচেয়ে বড় মাকড়সা হল গোলিয়াত বার্ডিটার, যা প্রায় একটি ডিনার প্লেটের সমান বড় হতে পারে। এর পায়ের বিস্তৃতি ৩০ সেন্টিমিটার পর্যন্ত হয় এবং এটি ছোট পাখিও খেতে সক্ষম। বেশিরভাগ মাকড়সা মানুষের জন্য ক্ষতিকর নয়, তবে কিছু মারাত্মক বিষাক্ত প্রজাতি রয়েছে।
যেমন ব্রাজিলিয়ান ওয়ান্ডারিং স্পাইডার এবং অস্ট্রেলিয়ান ফানেলওয়েব স্পাইডার এর কামড় মানুষের জন্য প্রাণঘাতী হতে পারে। কিছু মাকড়সা শত্রুদের ভয় দেখানোর জন্য দুর্গন্ধযুক্ত রাসায়নিক নির্গত করে। এটি তাদের আত্মরক্ষার একটি গুরুত্বপূর্ণ কৌশল। মাকড়সার কান নেই, কিন্তু তাদের পায়ের বিশেষ সংবেদনশীল রিসেপ্টর দিয়ে তারা শব্দের তরঙ্গ অনুভব করতে পারে। ফলে তারা শিকারের সামান্য নড়াচড়াও বুঝতে পারে। গবেষণায় দেখা গেছে, কিছু মাকড়সা ঘুমানোর সময় রেম পর্যায়ে প্রবেশ করে, যা মানুষের স্বপ্ন দেখার সময় ঘটে। এটি বিজ্ঞানীদের জন্য একটি রহস্যময় বিষয়। একটি নির্দিষ্ট প্রজাতির মাকড়সা ছত্রাক চাষ করে। বাগিরা কিপলিঙ্গি নামক এক প্রজাতির মাকড়সা গাছের নির্দিষ্ট অংশ খেয়ে জীবনধারণ করে এবং এটি প্রকৃতিতে প্রথম পরিচিত শাকাহারী মাকড়সা। মাকড়সা শুধুমাত্র রহস্যময় প্রাণীই নয়, এটি প্রকৃতির ভারসাম্য রক্ষার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। মাকড়সা পোকামাকড় নিয়ন্ত্রণে সহায়তা করে, যা কৃষিতে লাভজনক। তাই আমাদের উচিত এদের সম্পর্কে সচেতন হওয়া এবং অহেতুক ভয় না পাওয়া।